জাকির নায়েকের একটি গুণ আছে যাতে অনেকেই মনে করে তিনি খুব বুদ্ধিমান একজন লোক। যখন তিনি অনেক তথ্যের কথা দ্রুত বেগে আবৃত্তি করতে পারে, তার অসাধারণ মেধা থেকে এইভাবে মনে করা হয় যে সাবাস, ইনি তো খুব জ্ঞানী মানুষ। কিন্তু আমার এক বন্ধু তার পাঁচ মিনিটের একটি উত্তর মূল্যায়ন এবং সেই পাঁচ মিনিটে তিনি পঁচিশটিরও বেশি ভুল তথ্য দিয়েছেন।
Charles Darwin went on an island by the name of Calotropis.
কেলেট্রপিস্ট দ্বীপ, এই নামে পৃথিবীর কোনো জায়গায় কোনো দ্বীপই নাই। আসলে গালাপাগোস দ্বীপপুঞ্জিতে ডারউইন গিয়ে সেই পাখিগুলো দেখেছেন।
And there he found birds pecking at niches.
এই পাখিগুলো কোনো কক্ষে ঠোকর দেয় না, নায়েক যেমন বলেন, এরা বিভিন্ন বাস্তুতান্ত্রিক পরিবেশে বাস করে।
Depending upon the ecological niches they pecked, the beak kept on becoming long and short.
প্রজাতিগুলোর মধ্যে ঠোঁটের দৈর্ঘ্য ছাড়াও আরও অনেক পার্থক্য ডারউইন পর্যবেক্ষণ করেছেন, যার মধ্যে ছিল রং, দেহের আকার, সঙ্গীর সাথে ব্যবহার, গান এবং খাদ্যাভ্যাস।
This observation was made in the same species, not in different species.
না, ডারউইন চোদ্দটি আলাদা প্রজাতির ফিঞ্চ পাখির ঠোঁট পর্যবেক্ষণ করেছিলেন। নায়কের কথা মতো শুধু এক প্রজাতির নয়, একই প্রজাতির মধ্যে ঠোঁটের কোনো পার্থক্য নেই।
Charles Darwin wrote a letter to his friend Thomas Thornton.
ডারউইনের সমস্ত চিঠি প্রকাশিত, এমনকি ইন্টারনেটে সার্চ করে দেখা যায় সেখানে টমাস থ্রম্পটন নামে কারো কোনো দলিল নেই।
Charles Darwin himself said that there were missing links. He didn't agree with it.
Darwin একমত যে মিসিং লিঙ্ক ছিল, কিন্তু তার মানে এই নয় যে তিনি নিজ তত্ত্ব স্বীকার করেননি। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে কোথাও এই মিসিং লিঙ্কগুলো পাওয়া যাবে।
The reason is because that if you analyze the church, the church was against science previously.
খ্রিস্টধর্মের চর্চা কখনো বিজ্ঞানের বিরুদ্ধে ছিল না। গ্যালিলিওর আমলে প্রায় প্রত্যেক বিখ্যাত ইউরোপীয় বৈজ্ঞানিক ধর্মপ্রাণ খ্রিস্টান ছিলেন, এমনকি গ্যালিলিও নিজেও একজন ধর্মপ্রাণ খ্রিস্টান ছিলেন। Newton, Copernicus, Kepler, Boyle, Linnaeus, Pascal সকলেই বাইবেলে গভীর বিশ্বাস করতেন।
And you know the incidents that they sentenced Galileo to death. They sentenced Galileo to death.
Galileo একজন ধর্মপ্রাণ ক্যাথলিক। চার্চ তাকে কখনোই মৃত্যুদণ্ড দেয়নি। ষোলোশো তেত্রিশ সালের বাইশে জুন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তীতে তাকে শুধু গৃহবন্দী করে রাখা হয়। আরও অনেক পরে ষোলোশো বিয়াল্লিশ সালে আটই জানুয়ারি তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন। গ্যালিলিও বিশ্বাস করতেন যে তার সূর্যকেন্দ্রিকতাবাদ তত্ত্ব বাইবেলে সমর্থিত এবং এই বিষয়ে তিনি একটি বই লেখেন যেখানে অগস্টিনের মতো কিছু প্রথম চার্চ ফাদারের মন্তব্য ব্যবহার করেন। নায়েক এই বাক্য আরও দুবার বলেছেন, কিন্তু আমরা সেটাকে মাত্র একটি ভুল হিসেবে ধরব।
So all the scientists, most of them, they support the theory because it went against the Bible, not because it was true.
আসলে ডারউইনের সময়কালে অধিকাংশ বৈজ্ঞানিক তার বিবর্তনবাদ তত্ত্ব গ্রহণ করেননি এবং এই বিজ্ঞানীদের অধিকাংশই বাইবেলকে খুব সম্মান করত। মূল কথা, নায়কের এই পুরো বর্ণনা মন গড়া মাত্র।
All the sages, Lucy, they were Four hominids.
এখানে ডক্টর নায়কের প্রায় সব কথাই ভুল। হোমোনাইডস বলে কিছু নেই, প্রকৃত শব্দ হবে হোমোনিডস।
Science tells us today there's four hominids.
শুধু চারটি হোমোনিডস নয়, কমপক্ষে চোদ্দ প্রকার হোমিনিডস আছে।
First is Lucy, along with its guide, the Australopithecus,
ডাজনপিচেস বলে কোনো হোমিনিডস নেই। লুসি যে হোমিনিডের অন্তর্ভুক্ত তার নাম অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস।
which died about three and a half million years, the Ice Age.
বরফযুগ মোটেই সাড়ে তিন মিলিয়ন বছর আগের ঘটনা নয়, এক দশমিক ছয় মিলিয়ন বছর পূর্ব থেকে দশ হাজার বছর পূর্ব পর্যন্ত ছিল।
Then next came the Homo sapiens, which died about five hundred thousand years ago.
Homo sapiens পাঁচ হাজার বছর আগে মারা যায়নি। হোমোসেপিয়েন্স তো আমি, আপনি, এমনকি জাকির নায়কও।
Then came the Neanderthal man.
বিবর্তনবাদ মতে নিয়ান্ডারথালরা আমাদের পূর্বপুরুষ নয়, বরং বরফ যুগের অন্য শাখায় বিকশিত হয়েছে।
The Neanderthal man, which died a hundred to forty thousand years ago.
নিয়ান্ডারথালরা তিরিশ হাজার বছর আগে বিলুপ্ত হয়েছিল, একশো থেকে চল্লিশ হাজার বছর আগে নয়।
Then came the fourth stage, the Cro-Magnon.
Cro-Magnon আর হোমোসেপিয়েন্স একই প্রজাতি, যেটা নায়ক আগে আলাদা প্রজাতি হিসেবে ধরেছে।
There is no link at all between these stages.
বিবর্তনমূলক বিজ্ঞানীরা অনেক উদাহরণ খুঁজে পেয়েছেন যেগুলো এই ধাপগুলোর মধ্যে লিঙ্ক বলা যায়, যেমন ধরুন হোমো হ্যাবালাস, হোমো অ্যারগাস্টার এবং Homo heidelbergensis.
If you know of Sir Albert Georgi, who got the Nobel Prize for inventing, for inventing the vitamin C,
György vitamin C উদ্ভাবন করেননি, বরং তা আবিষ্কার করেছেন। ভিটামিন সি একটি প্রাকৃতিক বস্তু, সেটা তো উদ্ভাবন করা সম্ভব না।
he wrote a book, The Crazy Ape and Man, against Darwin's theory.
Albert Saint গ্যার্গির রচনার নাম the crazy ape and man নয়, বরং শুধু দি ক্রেজি এপ, এবং সেটা কোনো বিবর্তনবাদের ভুল প্রমাণ নয়, বরং একটি সামাজিক আলোচনা।
If you know about Rupert Talbot, this person wrote a new theory of evolution against Darwin's theory
Rupert অ্যালবার্টকে এই নামে আমি কাউকে কোথাও খুঁজে পাইনি।
from the apes. If you know of Sir Frank Salisbury, he was a biologist.
একের পর এক অখ্যাত ব্যক্তিদের নাম বলে যাচ্ছেন নায়ক। কে এই স্যার ফ্র্যাঙ্ক সলসবেরি? আবার দীর্ঘ সন্ধানে এমন নামে কারো কোনো নিশানি পাওয়া যায়নি, কিন্তু যথেষ্ট প্রমাণ না থাকায় এটা ভুল হিসেবে ধরব না।
If you know about white meat, Sir White Meat,
White meat? Sir white meat আবার কে? চতুর্থবারের মতো এমন নামে কারো সন্ধান পাওয়া যায়নি।
at lower levels, an amoeba at lower species level, amoeba can change to paramecia.
পারামেশিয়া বলে কিছু নেই। তিনি সম্ভবত প্যারামেসিয়াম বোঝাতে চাচ্ছেন, কিন্তু অ্যামিবা থেকে প্যারামেসিয়ামের বিবর্তন যতটুকু, বানর এবং মানুষের জীবতাত্ত্বিক পার্থক্য আরও অনেক বেশি বড় একটা পরিবর্তন।
According to Francis Crick, who's authority in this field, he said it is unimaginable.
Francis Crick বলে কেউ নেই। নায়ক সম্ভবত ফ্রান্সিস ক্রিক বোঝাতে চাচ্ছেন, যিনি ডিএনএর আবিষ্কারক। এই ফ্রান্সিস ক্রিক বিবর্তনবাদে পুরোপুরি বিশ্বাসী ছিলেন।